আশ্বিন কিংবা রবীন্দ্র জাদেজা, তাদের ধারের কাছেও নেই বাংলাদেশের বিশ্বসেরা অলরাউন্ডার shakib al hasan। বর্তমানে সাকিব আল হাসানের অলরাউন্ডার র্যাঙ্কিং কত, অশ্বিন কিংবা জাদেজার অলরাউন্ডার র্যাঙ্কিং কত, চলুন সব কিছু জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। বর্তমানে বাংলাদেশ ও ইন্ডিয়ার মধ্যকার টেস্ট ম্যাচ চলছে। এই টেস্টের মধ্য দিয়ে রবিচন্দ্রন অশ্বিন পূর্ণ করে তার ষষ্ঠ সেঞ্চুরি। শুরুতেই চলুন দেখে নেওয়া যাক রবীন্দ্র জাদেজার টেস্ট কেরিয়ার। এখন পর্যন্ত রবীন্দ্র জাদেজা ইন্ডিয়ার হয়ে টেস্ট ম্যাচ খেলেন বাহাত্তরটি, যেখানে ইনিংস খেলেন একশত পাঁচটি। তার সর্বমোট রান হচ্ছে তিন হাজার ছত্রিশ এবং সর্বোচ্চ স্কোর হচ্ছে একশত পঁচাত্তর রানের ইনিংস, যেখানে রবীন্দ্র জাদেজা সেঞ্চুরি আছে চারটি, নেই কোনো ডাবল সেঞ্চুরি এবং অর্ধশতক আছে বিশটি। অপরদিকে বোলিং কেরিয়ারে বাহাত্তর ম্যাচে টোটাল উইকেট পান দুইশত চৌরানব্বইটি এবং রবীন্দ্র জাদেজার এভারেজ হচ্ছে চব্বিশ দশমিক ওয়ান ফোর, অর্থাৎ একটি উইকেট পেতে তার চব্বিশ রান খরচ করতে হয়েছে। পাঁচ উইকেট নিয়েছেন তেরো বার এবং দশ উইকেট নিয়েছেন দুইবার। এবার চলুন জেনে নেওয়া যাক সাকিব আল হাসানের test career. Shakib Al Hasan test খেলেছেন উনসত্তরটি, তার সর্বমোট রান হচ্ছে চার হাজার পাঁচশত তেতাল্লিশ রান এবং সর্বোচ্চ স্কোর হচ্ছে দুইশত সতেরো রানের। সাকিব আল হাসানের আছে পাঁচটি সেঞ্চুরি এবং একটি ডাবল সেঞ্চুরি এবং অর্ধশতক আছে একত্রিশটিতে। এছাড়াও বল হাতে সাকিব আল হাসান উনসত্তর ম্যাচ থেকে নিয়েছেন দুইশত বিয়াল্লিশ উইকেট এবং সাকিব আল হাসানের এভারেজ হচ্ছে একত্রিশ দশমিক তিন এক, অর্থাৎ একটি উইকেট পেতে একত্রিশ রান খরচ করতে হয়েছে। সাকিব আল হাসান মোট উনিশ বার নিয়েছেন পাঁচ উইকেট এবং দুইবার নিয়েছেন দশ উইকেট। এবার চলুন জেনে নেওয়া যাক রবিচন্দ্রন আশ্বিনের টেস্ট কেরিয়ার। রবিচন্দ্রন আশ্বিন ইন্ডিয়ার হয়ে এখন পর্যন্ত টেস্ট ম্যাচ খেলেছে একশোটিতে, যেখানে ইনিংস খেলেন একশত একচল্লিশটি। তার সর্বমোট রান হচ্ছে তিন হাজার তিনশত নয় রান এবং সর্বোচ্চ স্কোর হচ্ছে একশত চব্বিশ এবং হান্ড্রেড রয়েছে তার ছয়টিতে, নেই কোনো ডাবল হান্ড্রেড এবং অর্ধশতক আছে চোদ্দোটিতে। বোলিং কেরিয়ারে রবিচন্দ্রন অশ্বিনের ধারের কাছেও নেই কেউ। রবিচন্দ্রন অশ্বিন একশো ম্যাচ থেকে উইকেট শিকার করে পাঁচশত ষোলোটি, তার এভারেজ হচ্ছে তেইশ দশমিক সাত পাঁচ, অর্থাৎ একটি উইকেট শিকার করতে তার খরচ করতে হয়েছে মাত্র তেইশ রান, যেখানে পাঁচ উইকেট নিয়েছে ছত্রিশ বার এবং দশ উইকেট নিয়েছেন আট বার। বর্তমানে টেস্ট ক্রিকেটে অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে এক নম্বরে রয়েছে রবীন্দ্র জাদেজা, তার রেটিং পয়েন্ট হচ্ছে চারশত চুয়াল্লিশ। নাম্বার দুইয়ে আছে রবিচন্দ্রন আশ্বিন, তার রেটিং পয়েন্ট হচ্ছে তিনশত বাইশ এবং নাম্বার তিনে রয়েছে সাকিব আল হাসান, তার রেটিং পয়েন্ট হচ্ছে তিনশত তিন।